Hello ladies and gentleman, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা টেলিগ্রাম মাইনিং অ্যাপস এক্স ব্লাস্টের আপডেট দেখব। আপনারা ইতিমধ্যে হয়তো জানেন এক্স ব্লাস্টে ওয়ালেট কানেক্ট অপশন চলে এসেছে এবং উইথড্র প্রসেসটাও চলে এসেছে। আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কিভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন, অর্থাৎ মেটামাস্ককে কানেক্ট করবেন। এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে আপনি এখানেই ওয়ালেট ক্রিয়েট করে নিতে পারেন নতুন ওয়ালেট, অথবা আপনি আপনার মেটামাস্কে যে এক্সিস্টিং ওয়ালেট রয়েছে সেই ওয়ালেটটাও কানেক্ট করে নিতে পারেন। এছাড়াও যদিও উইথড্র এখনও শুরু হয়নি, কিন্তু উইথড্র অপশনটা চলে এসেছে। আপনি আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবেন কিভাবে আপনি উইথড্র নিতে পারবেন। শিখে রাখলে পরবর্তীতে যখন উইথড্র এনাবেল হবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আপনারা সাথে সাথে এই ভিডিওতে দেখানো পদ্ধতিতে খুব সহজে উইথড্রটা নিয়ে নিতে পারবেন। এছাড়াও যারা এখনও এক্সব্লাস্ট মাইনিংয়ে জয়েন হননি, আপনারা যদি চান এখনও জয়েন হতে পারেন, যদিও সময় অল্প আছে, তবু এখনও জয়েন করার সুযোগ আছে, চাইলে এখনও জয়েন করতে পারেন এবং এখান থেকে কিছু টোকেন আর্ন করে রাখতে পারেন, যেটা হয়তো খুব তাড়াতাড়ি এক্সচেঞ্জে লিস্টেড হতে আমরা দেখতে পাবো, উইথড্র পাবো এবং সেল করতে পারবো। আপনারা জানেন এই বছর অনেক মাইনিং প্রজেক্ট ভালো ভালো প্রফিট দিচ্ছে, অনেকে প্রফিট বুক করছে। যারা এখানে নিয়মিত কাজ করছেন এসব প্রজেক্টে, তারা হয়তো অলরেডি অনেক প্রজেক্ট থেকে ভালো প্রফিট বুক করে ফেলেছেন। সেই দিক থেকে দেখলে এক্স ব্লাস্ট কিন্তু একটা সম্ভাবনাময় প্রজেক্ট, খুব ভালো প্রফিট এখান থেকে দিতে পারে। আপনারা জানেন ইতিমধ্যে তাদের ওয়ালেটের মধ্যে, তাদের অ্যাপসের মধ্যে ব্যালেন্সের নিচে দেখতে পাবেন প্রাইস শো করছে। আমি জানি না এই প্রাইসে মার্কেটে লিস্টেড হবে নাকি, তবে ভালো প্রাইসে লিস্টেড হবে এটা বলা যায়, কারণ তাদের ব্যাকএন্ড ভালো রয়েছে। কথা বাড়াবো না, প্রথমেই দেখবো আমরা কিভাবে জয়েন করবেন। এটা হচ্ছে শুধুমাত্র যারা এখনো জয়েন করেননি তাদের জন্য। যারা জয়েন করেছেন তারা একটু ভিডিওটা স্কিপ করতে পারেন, পরের অংশ দেখতে পারেন কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন এবং কিভাবে উইথড্র নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি সমস্ত প্রসেস। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে ইউটিউব নোটিফিকেশন পাঠিয়ে দেয় এবং আপনার কোনো আপডেট মিস হয়ে না যায়। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এক্সব্লাস্ট মাইনিংয়ে যুক্ত হওয়ার জন্য প্রথমেই আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে আপনি দেখতে পাবেন মাইনিং লিঙ্ক অথবা জয়েনিং লিঙ্ক লেখার পাশে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটা আপনার সামনে আসবে, যে পোস্টটা লেখা শুরু হয়েছে এক্স ব্লাস্ট লিখে। এই পোস্টটাতে দেখতে পাবেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে একটা পপ আপ আসবে, আপনি এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করলে প্রথমেই আপনাকে বলবে তাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হতে, এবং তারপরে বলবে তাদের যে এক্স আইডি অর্থাৎ টুইটার আইডি রয়েছে সেটাকে ফলো করতে। প্রথমে আপনি এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে আসবে তাদের টেলিগ্রাম গ্রুপে, সেখানে আপনি জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন এবং ব্যাক চলে যাবেন। ব্যাক গেলেই দেখতে পাবেন এখানে টিক মার্ক চলে এসেছে, অর্থাৎ এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে টুইটার তাদেরকে ফলো করতে হবে, তার জন্য ফলো এক্সব্লাস্ট অন টুইটার এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করে টুইটারে গিয়ে তাদের আইডিটাকে ফলো করে আবার ব্যাক চলে আসবেন। ব্যাক আসলে এটাকেও টিক মার্ক হয়ে যেতে দেখতে পাবেন এবং নিচের দিকে দেখতে পাবেন স্টার্ট বাটনটা এনেবল হয়ে গেছে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে একটা ক্যাপচা দিবে, অর্থাৎ একটা হিউম্যান ভেরিফিকেশন করতে বলবে।
এই হিউম্যান ভেরিফিকেশনটা ঠিক আমি যেভাবে করলাম এভাবে করে নেবেন। করে নেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোডিং হবে, তারপরেই আপনাকে আপনার মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার রেজিস্ট্রেশন শেষ হয়ে গেছে, দেখতে পাবেন অলরেডি আপনার মাইনিং শুরু হয়ে গেছে, আপনার ব্যালেন্সটা আপডেট হচ্ছে, ব্যালেন্স বাড়ছে। আপনি যখন এখানে ব্যালেন্সটা ফুলফিল হয়ে যাবে, অর্থাৎ 24 আওয়ার পরে এখানে আসবেন এবং দেখতে পাবেন এখানে ক্লেম বাটন আছে। এই ক্লেম বাটনে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা এই জায়গাতে জমা হয়ে যাবে। এভাবেই প্রত্যেকদিন মাইনিং করতে থাকবেন। যখন এখান থেকে বের হয়ে যাবেন তখন আবারও চাইলে আপনি আমাদের লিঙ্কে ক্লিক করে এখানে আসতে পারবেন এবং যদি আপনি টেলিগ্রামের সার্চ বার এক্সব্লাস্ট লিখে সার্চ করেন তাহলে বটটা পেয়ে যাবেন, সেই বটের মাধ্যমেও চলে আসতে পারবেন। এবার আমরা দেখব কিভাবে আপনি এখান থেকে উইথড্র নেবেন। ওয়ালেট কানেক্ট করার জন্য উপরের দিকে আপনি দেখতে পাবেন একটা ওয়ালেট সাইন আছে, এই ওয়ালেট সাইনে ক্লিক করতে পারেন অথবা একেবারে নিচের দিকে একটা ক্রস সাইনের মতো আছে, এটাতেও ক্লিক করতে পারেন। তবে আপনি এই ক্রস সাইনে ক্লিক করে কানেক্ট করার চেষ্টা করবেন, এটা তুলনামূলক একটু সহজ মনে হয়েছে আমার কাছে। এখানে ক্লিক করলে দেখতে পাবেন কানেক্ট ওয়ালেট একটা বাটন পাবেন, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করলে তিনটা অপশন আসবে, উপরের দুটো আমাদের দরকার নেই। আমরা নিচের দিকে কন্টিনিউ উইথ মেটামাস্ক একটা বাটন পাবো, এই কন্টিনিউ উইথ মেটামাস্কে ক্লিক করব। ক্লিক করলে আপনার মেটামাস্কে লগ ইন চাইবে, আপনি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ক্লিক করলে আপনার সামনে মেটামাস্ক ওপেন হয়ে যাবে এবং দেখতে পাবেন মেটামাস্কে একটা পারমিশন চেয়েছে, তার মধ্যে কানেক্ট একটা বাটন আছে, কানেক্ট বাটনে ক্লিক করে আপনি এই পপ আপ থেকে পারমিশন দিয়ে দিবেন। ক্লিক করলে আপনি অটোমেটিক্যালি চলে আসবেন এক্সব্লাস্ট অ্যাপসের মধ্যে রিটার্ন হয়ে। এখানে দেখতে পাবেন একটা পপ আপ এসছে, পপ আপে সাইন বাটন পাবেন, এই সাইন বাটনে ক্লিক করবেন এবং আপনার মেটামাস্ক চেক করবেন। সেখানে দেখতে পাবেন আরও একটা পপ আপ এসছে, সেখানে আপনাকে সাইন পারমিশন দিতে হবে, আপনি জাস্ট সাইন পারমিশনটা দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাবেন আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো করছে। এখানে ওয়ালেট কানেক্ট করাতে কিছুটা ঝামেলা হয়, আমি অনেকবার চেষ্টা করলাম এখনও কানেক্ট করাতে পারিনি, তবে আমার অন্য একটা অ্যাকাউন্টে আমি সাকসেসফুলি কানেক্ট করিয়েছি। কয়েকবার ট্রাই করার পরেই দেখবেন এখানে আপনার ওয়ালেটটা চলে এসেছে। যতক্ষণ ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো না করছে ততক্ষণ আপনি ট্রাই করতে থাকবেন। যখন আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে ঠিক এই রকম ইন্টারফেসটা দেখাবে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট অ্যাড্রেসটা শো করছে, আপনার এরকম শো করবে। যতক্ষণ আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করছে ততক্ষণ ট্রাই করতে থাকবেন। যদি আপনার এই অপশন দিয়ে কাজ না হয় ব্যাকে চলে আসবেন, এখানে উপরের দিকে ওয়ালেট অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি কানেক্ট ওয়ালেট পেয়ে যাবেন, সেখান থেকে আপনি কানেক্ট করার ট্রাই করতে পারেন। যে কোনো এক জায়গা থেকে কানেক্ট হলেই হলো। এবারে হচ্ছে কানেক্ট হয়ে যাওয়ার পরে আমরা কিভাবে উইথড্র নিব। আপনার এই উইথড্র বাটনটা এখানে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে, তবে এটা সাময়িকভাবে এনাবেল নাও থাকতে পারে, কিছুদিন পরে বা কিছুক্ষণ পরে এনাবেল হয়ে যাবে। যখন আমার মতো এরকম এনাবেল দেখাবে তখন এই উইথড্র বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন আপনার WXBL ব্যালেন্সটা এখানে দেখা যাচ্ছে, আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দেখা যাচ্ছে। আপনি এখানে অ্যামাউন্টটা দিবেন, আমি ম্যাক্সে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যামাউন্টটা এখানে চলে আসবে ম্যাক্সে ক্লিক করলে, বা আপনি ম্যানুয়ালি লিখেও দিতে পারবেন। তারপরে এই বাটনটা এনাবেল হবে, এখানে এখন লেখা আছে কামিং সুন। যদি আমরা এই বাটনটাতে ক্লিক করি তাহলে এখানে আরও একটা কানেক্ট ওয়ালেট বাটন আপনি পাবেন। তবে যখন এটা শুরু হবে উইথড্র তখন এখান থেকে সরাসরি আপনি উইথড্র করতে পারবেন, এখানে উইথড্র বাটন পেয়ে যাবেন। তবে যখন এখান থেকে শুরু হবে উইথড্র তখন আপনি এখান থেকে সরাসরি উইথড্র নিতে পারবেন। এই জায়গাতে হয়তো কানেক্ট ওয়ালেট বাটনটাতে ক্লিক করলে আপনার ওয়ালেট কানেক্ট হবে, অথবা সরাসরি এখানে উইথড্র বাটনটাও চলে আসবে।
আপনি উইথড্রতে ক্লিক করলে যে ওয়ালেটটা আপনি কানেক্ট করিয়েছেন সরাসরি আপনার সেই ওয়ালেটে আপনার xblast mining ব্যালেন্সটা চলে যাবে। আশা করছি আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। প্রজেক্টটা সম্ভাবনাময় প্রজেক্ট, কোনোভাবেই অবহেলা করবেন না। নিয়মিত মাইনিং করতে থাকুন। কোনো সমস্যা হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, আশা করছি সেখানে সমাধান পেয়ে যাবেন। এছাড়াও চাইলে কমেন্ট করতে পারেন, কমেন্টেও আমরা অনেক সময় রিপ্লাই দিয়ে থাকি, আপনাদের সমস্যার সমাধান করে থাকি। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।